আমার বেবি হওয়া উপলক্ষে যে শপিংগুলো, সেই শপিংয়ের আইটেম আপনাদেরকে দেখানো হচ্ছে। ম্যাটারনিটি মেক্সি, যেখানে চেন আছে। এগুলো ইম্পোর্ট কোয়ালিটি নিমা, থাইল্যান্ড থেকে এসেছে। তো এটা হচ্ছে একটা রম্পার বলে। এই হচ্ছে ক্যাপ টাওয়াল, এটার ভেতরে বাবুর মাথাটা থাকবে। যে 60 ml এর ফিটারটি, এটি নিয়েছে 400 টাকা। নার্সিং পিলো, এর উপরে বাবুকে রেখে ব্রেস্ট ফিট করাবে। এটা হচ্ছে জনসনের সেট, আর এটা হচ্ছে হিমালয়ের সেট। আমাদের বাসায় আরেকটি বাবু আছে, সে চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল সালমাস চ্যাপ্টারে। নিশ্চয়ই আপনারা সবাই বেশ ভালো আছেন। সবসময় তো আপনারা দেখেন, যারা আমার চ্যানেল ফলো করেন, যে আমি বিভিন্ন দেশ বিদেশে ঘুরি, সেখানকার ট্রাভেল শো করি, জার্নির ভিডিও করি। এটা আমার লাইফের বিশেষ একটি জার্নি। তো আমি কিছু শপিং করেছি, বেবি আসলে যে জিনিসগুলো প্রয়োজন হবে। 7 মাস যখন হয় একজন মায়ের, তখন থেকে একটা রেড সিগন্যাল যে বাবু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তাই আমি মনে করেছি যে চলে আসলেই তো এই জিনিসগুলো আমার প্রয়োজন হবে, তাই আমি একটু আগে থেকেই শপিং করে রাখি। আপনাদেরকে একটু টিপস দেই, সেটি হচ্ছে যে এই জার্নিতে আপনারা সবসময় পজিটিভ থাকবেন। 6 থেকে 6.5 মাস এই সময়টার মধ্যেই আমি আমার প্রয়োজনীয় কেনাকাটাগুলো করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কেনাকাটাগুলো। আমি আপনাদেরকে দেখাতে দেখাতে আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে আমি কিন্তু জানি না যে আমার ছেলে হবে কি মেয়ে হবে, যদিও এখন আমার 8 মাস চলছে। প্রথমত আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের কোনো এটা নিয়ে মাথা ব্যথাই নেই যে ছেলে হবে কি মেয়ে হবে। আমরা চাই আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে যা দিবেন আমরা তাতেই খুশি হব, ছেলেই হোক আর মেয়েই হোক। আর তাছাড়া আইনগতভাবে এখন নিষেধ আছে জানানো, আমরা ডক্টরকেও ফোর্স করিনি যে আমাদেরকে জানাতে হবে। যেহেতু আমি জানি না আমার ছেলে হবে কি মেয়ে হবে, সেজন্য আমি কমন কালার কেনার ট্রাই করেছি। একটু চেষ্টা করেছি ইয়েলোর দিকে যেতে, মাস্টার্ড কালারের দিকে, যেটা আমি পাইনি সেটা পিঙ্ক অথবা ব্লু কিনে নিয়েছি। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বাবুর নিমা দেখাবো। নিমা যেহেতু বাবুর জন্য লাগবেই, তাই নিমা দিয়ে শুরু করছি। এই নিমাগুলো দেখতেই পাচ্ছেন সামনে বাটন আছে। সামনে বাটন এবং ফিতা দুই ধরনের নিমাই পাওয়া যায়। আমি দুই ধরনেরই কিনেছি। বাটন নিমার সুবিধা হচ্ছে বাচ্চাকে খুব ইজিলি সামনে আটকে দেওয়া যায়, পেছনে ফিতা থাকলে আবার বাবুর ব্যথা লাগতে পারে। আর এই নিমাগুলো খুবই রিজনেবল। এগুলো হচ্ছে যেহেতু একদম প্রাইমারি লেভেলের নিমা, প্রায় 40 থেকে 50 টাকার মতো। কয়েকটা কালারই আমি নিয়েছি, যেহেতু বাবুর জেন্ডার জানি না, সব কালারই রাখার ট্রাই করেছি। আর এরপর আমি দেখাবো আরেকটু ভালো কোয়ালিটির নিমা। এটা হচ্ছে একটা বাঙ্গি কালার, একটা পিঙ্ক কালার, পেছনে ফিতা আছে। এটা শখ করে আমি কিনেছি, হয়তোবা ফিতাটা বাঁধবো না পেছনে, তারপরও আমি বাবুকে পরিয়ে রাখবো। এগুলোর প্রাইস 80 থেকে 90 টাকার মধ্যে। একটু ভালো কোয়ালিটির নিমা, তবে এগুলো প্যান্ট ছাড়া।
আরও এক ধরনের নিমা আছে, এগুলো ইম্পোর্ট কোয়ালিটি নিমা, থাইল্যান্ড থেকে এসেছে। দেখে হয়তো আপনাদের মনে হবে খুবই সফট, আসলেই খুবই সফট। এগুলো আমি কিনেছি বাবুর জন্য আরাম লাগে। 100% কটন, মেড ইন থাইল্যান্ড লেখা। এগুলো আপনারা বাংলাদেশেই পেয়ে যাবেন। আমার কাছে মনে হয়েছে এই ধরনের নিমাও কয়েকটা কিনে রাখা ভালো। তো আমি ওই যে বললাম ইয়েলোর দিকে একটু ফোকাস করেছি, তাই সব কিছু মোটামুটি ইয়েলো আমার আছে। আর এটা হচ্ছে ব্লু এর মধ্যে। এটার প্রাইস 100 থেকে 120 টাকার মধ্যে, তবে এগুলোতে কোনো প্যান্ট নেই। আর এক ধরনের আপনাদেরকে আমি নিমা দেখাবো, এটাও হচ্ছে থাইল্যান্ড থেকে আসা। এটা একটু কালারফুল বাটারফ্লাই। তো নিমা তো লাগবেই, বাবুরা হচ্ছে ড্রেস নষ্ট করে ফেলবে। এটার ফিতাটা দেখছেন সাইডে, একটু ফ্যাশনেবল। তো ফ্যাশনেবল নিমাও নেই, আমার শখ হয়েছে। এটাতে হাতা আছে, ম্যাগি হাতা, বেশ সুন্দর একটি নিমা। এটার প্রাইস হচ্ছে 150 টাকা পিস, তবে প্যান্ট নেই। এরকমই আরও একটি কিনেছি একই প্রাইসের, এটা একটু কালারফুল, এটা আমার খুব পছন্দ হয়েছে, সাইডে ফিতা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে 150 টাকা পিস, কোনো প্যান্ট নেই। তো যেহেতু যে নিমাগুলো এতক্ষণ দেখালাম কোনো প্যান্ট নেই, তো ভাবলাম প্যান্ট ছাড়া কিভাবে হয়, প্যান্ট সহ একটু একটা ড্রেস দেখাই বা একটু কিনি। তো প্যান্ট সহ আমি কিনেছি, এটা হচ্ছে একদম স্লিভলেস, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রায় 200 টাকা পিস। আপনারা যে দোকানেই যাবেন সেই দোকানে সব ধরনের নিমা পাবেন, প্যান্ট সহ প্যান্ট ছাড়া। এই হচ্ছে এক ধরনের, এটা হচ্ছে আরেক ধরনের। তো ভাবলাম বেবি ছেলেই হোক আর মেয়েই হোক কালারফুল পরালে ভালো লাগবে। ভিউয়ার্স, আমার বেবি যেহেতু উইন্টার বেবি, একেবারে শীতকালের শুরুটা থেকে শেষ পর্যন্ত সে পাবে আশা করছি, তাই উইন্টারের কিছু ড্রেসও তো আমার লাগবে। আমি বেশি কিনিনি, আপাতত 2 সেট উইন্টার ড্রেস কিনেছি, পরবর্তীতে আরও কেনা যাবে। তো এটা হচ্ছে একটা রম্পার বলে, খুবই সুন্দর, একবার বেবিকে পরিয়ে দেওয়া যাবে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে 500 থেকে 600 টাকা পিস। এখান থেকে বাটন আছে এবং কানটুপি সহ ফুল হাতা। এটা এক ধরনের আমি শীতের ড্রেস কিনেছি, এটাও হচ্ছে ইম্পোর্ট করা, থাইল্যান্ড থেকে আগত। আর এক ধরনের আমি কিনেছি, এটার প্যান্ট আলাদা এবং উপরের পার্টটাও আলাদা। এই একটু পিঙ্কিশ পিঙ্কিশ কিনেছি, কালারফুল, সুন্দর একটা মিষ্টি কালার, কানটুপি আছে। এগুলো হচ্ছে 500 থেকে 600 টাকার মধ্যে। এই ফুল প্যান্টটা আলাদা।
ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে কিছু টাওয়াল দেখাবো। এটা হচ্ছে ক্যাপ টাওয়াল, খুবই সুন্দর। এটার কাভার আছে, বাচ্চার মুখ ঢেকে রাখা যাবে। ক্যাপ টাওয়াল লাগে, আপনাদের যতগুলো খুশি ততগুলো কিনতেই পারেন। আমি 2 পিস ক্যাপ টাওয়াল কিনেছি, একটা পিঙ্ক একটা ইয়েলো। তো আপনাদের বোঝার স্বার্থে আমি একটা খুলে আপনাদের দেখাবো। এই হচ্ছে ক্যাপ টাওয়াল, এটার ভেতরে বাবুর মাথাটা থাকবে। এই ক্যাপ টাওয়ালগুলো প্রয়োজন হয়, আপনারা যতগুলোই কিনেন এগুলো লাগবেই, এক পিস কিনেন বা 2 পিস কিনেন। এই হচ্ছে এটা সামনের পোর্শন, এই হচ্ছে পেছনের পোর্শন। ক্যাপ টাওয়ালগুলো প্রায় 500 টাকা পিস নিয়েছে, আপনারা আপনাদের মতন করে কিনবেন। তবে এই ক্যাপ টাওয়াল কিন্তু বাজারে 2 নাম্বারও আছে, আমি দেখেছি, যেগুলোর ভেতর থেকে সুতা উঠে যায়, বাচ্চাদের কষ্ট হবে, র্যাশ হবে, তো সেটা আপনারা বুঝেই কিনবেন। 200-250 টাকার ক্যাপ টাওয়ালও আছে। এরপর আরেকটি টাওয়াল দেখাবো, এটি হচ্ছে কাশফুল টাওয়াল। বাবু যখন হবে ডক্টর আপনার কাছে টাওয়াল চাবে অথবা কাঁথা চাবে। তো যেহেতু এই কাশফুল টাওয়ালটা খুবই সফট, আপনারা দেখে হয়তো কিছুটা বুঝতে পারছেন, একেবারেই সফট। এই টাওয়ালটা আমি তখন ডক্টর চাইলে দিব। তো আমি চাচ্ছিলাম এটা কালারফুল হোক, তো আমি যেই শপটাতে গিয়েছিলাম সেটাতে এর চেয়ে বেশি কালারফুল ছিল না। তো দেখছেন কাশফুলের ডিজাইন আছে। এই কাশফুল টাওয়ালগুলো প্রায় 500 থেকে 600 টাকার মধ্যে। আরেক ধরনের টাওয়াল আছে, এটা হচ্ছে খুবই সফট একটা টাওয়াল। বাবুকে গোসল করানোর জন্য আপনাদের টাওয়ালের প্রয়োজন হবে। এই টাওয়ালের প্রাইস হচ্ছে প্রায় 500 টাকার মতো। তো এটা খুব বেশি কালারফুল না, তবে টাওয়ালটা আপনাদের প্রয়োজন হবে। গোসল করানোর পরে এমন একটি কাপড় দরকার যেটা বাবুর শরীর থেকে পানি অ্যাবজর্ব করতে পারবে, সেই কারণে এই সফট টাওয়ালটি কেনা, এবং আমার খুবই পছন্দ হয়েছে, এত সফট একটা টাওয়াল। ভিউয়ার্স, এবার আপনাদেরকে খুব কিউট কয়েকটা রুমাল দেখাবো। এটা বাবুর কাজে ব্যবহৃত হয় মূলত। 8 পিস আছে এই রুমালটার সেটের ভেতরে এবং এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আমি আপনাদেরকে একটা রুমাল দেখাই যে রুমালগুলো অ্যাকচুয়ালি কেমন। একটা কালারফুল রুমাল দেখাই, মাল্টি কালারের এই রুমালটি বাচ্চাদের ঘন ঘন মুখ পরিষ্কার করার জন্য রুমাল তো লাগবেই। এই রুমালগুলো খুবই সফট। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো বেবির মাথার ক্যাপ এবং হাত মোজার সেট। এই সেটগুলো খুবই উপকারী সেট, আমি আপনাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। বেবিদের অনেক সময় হাতে নখ থাকে, ওরা বুঝবে না, নাক চুলকাবে, মুখ চুলকাবে, তখন হচ্ছে এই ছোট্ট ছোট্ট মোজা এগুলো দিয়ে আপনারা হাত আটকে রাখতে পারবেন, হাতে পরিয়ে দিবেন। আর এগুলো হচ্ছে পায়ের, খুবই কিউট, পা পরিয়ে দিবেন পায়ে। আর যেহেতু আমার উইন্টার বেবি, আমার এমনিতেও লাগবে। আর এটা হচ্ছে মাথার ক্যাপ। এগুলো হচ্ছে সেট, এক একটা সেট প্রায় 200 টাকা।
আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালারগুলো কাছাকাছি, এটা একটু বাঙ্গি কালারের মধ্যে, মাথার ক্যাপ, আর এটা হচ্ছে হাতের মোজা, আর এই হচ্ছে পায়ের মোজা। একটি সেট প্রায় 200 টাকার মতো। খুবই কিউট এই মোজা আর ক্যাপগুলো। নেক্সট আপনাদেরকে আমি দেখাবো সরিষা বালিশ। বাবুর সরিষা বালিশ খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এবং বলা হয় যে সরিষা বালিশে বাবু যদি ঘুমায় বাবুর সর্দি কাশি কম হবে। এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমার কাছে মনে হয়েছে সরিষা বালিশ খুবই খুবই গুরুত্বপূর্ণ বাবুর জন্য। এই যে এই সরিষা বালিশ মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে। আমি কিনেছি 350 টাকা দিয়ে। এটা হচ্ছে বালিশটার উপরের কাভার। আপনাদেরকে যদি আমি একটু খুলে দেখাই কাভারটা, এই যে দেখতেই পাচ্ছেন ভেতরে সরিষা আছে। এই যে এই কাভারটার ভেতরে সরিষা আছে, আর উপরের এই কাভারটা খুবই সফট একটা কাভার, যাতে শুয়ে যদি রাখেন বাবুর মাথাটা প্রপার একটা সাইজে থাকবে। এবং এখানে একটু ডাবানো আছে। ভিউয়ার্স, এবার দেখাবো বিপস। আমি একটু ভালো মানের বিপস কেনার চেষ্টা করেছি। এখানে আমি 5 পিস বিপস কিনেছি। পার বিপস হচ্ছে 80 টাকার মতো। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের নিয়েছি আমি, পিঙ্ক, ইয়েলো, ব্লু। এই বিপসগুলোর কাজ হচ্ছে এগুলো বাবুর গলায় এভাবে আটকে দিবেন, এখানে বাটন আছে, পরিয়ে আটকে দিবেন, তাহলে বাবুর ঠান্ডাটা কম লাগবে, যে কোনো খাবার খাওয়ার সময় বা পানি সরাসরি বুকে লাগবে না। এবার দেখাবো ন্যাপি। এখানে আমি 7 পিস ন্যাপি কিনেছি, আপনারা আরো বেশি বা কমও কিনতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এই ন্যাপিগুলো পার পিস হচ্ছে 30 টাকার মতো। বিভিন্ন কালারের ন্যাপি আমি কিনেছি, এগুলো বাবুকে পরিয়ে রাখতে হয়, তাহলে ইউরিনটাও বাবুর গায়ে সরাসরি লাগে না। যখন আপনারা মনে করবেন যে এখন আমি প্যাম্পার্স পরাবো না, তখন ন্যাপিগুলো পরিয়ে রাখবেন। ভিউয়ার্স, এবার দেখাবো ইউরিন ম্যাট। এই ইউরিন ম্যাটটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু বাবু খাটে শুয়ে থাকবে, তো তার নিচে চাদরের উপরে এই ইউরিন ম্যাটটি আপনারা বিছিয়ে রাখবেন। আমি একটু বড় সাইজের ইউরিন ম্যাট কেনার চেষ্টা করেছি।
এটা হচ্ছে ইয়েলো কালারের একটা ইউরিন ম্যাট। এগুলো নিয়েছে এক একটি 350 টাকা। আর পেছনে হচ্ছে হোয়াইট, ওয়াটারপ্রুফ একেবারেই। আপনারা এই পাশটাও দিতে পারবেন অথবা এই পাশটাও দিতে পারবেন। আমি আপাতত দুইটা ইউরিন ম্যাট কিনেছি, প্রয়োজন হলে আরো কিনবো। এটা হচ্ছে আরেকটি ইউরিন ম্যাট পিঙ্ক কালারের। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো বেবির ফিটার। আমি দুই সাইজের ফিটার কিনেছি, একটি হচ্ছে 60 ml এর আর একটি হচ্ছে 120 ml এর। তো প্রথম প্রথম বাবুকে তো ছোট ফিটারই দিবেন, আর যখন আরেকটু বড় হবে, বেশি তার খাবারটা রাখতে হবে, তখন বড় ফিটার কিনতে হবে। তো এই যে 60 ml এর ফিটারটি, এটি নিয়েছে 400 টাকা, আর যেটি হচ্ছে 120 ml এর, এটা নিয়েছে 600 টাকা। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি ফিটারটা কিন্তু প্লাস্টিকের কিনে নিই। প্লাস্টিক যেহেতু স্বাস্থ্যসম্মত নয়, উপরে হচ্ছে এটা হচ্ছে কাচের, মূলত উপরে সিলিকন দিয়ে ঢাকা। এই ধোয়ার সময় আপনারা এটা এভাবে খুলে ধুবেন, আর বাবুকে যখন দিবেন তখন এটা দিতে পারেন। সেফটির জন্য এই সিলিকনের কাভারটি দেওয়া হয়েছে, এবং এই ছোট ফিটারটিও একই রকম। আর যারা আপনারা সার্ভিস হোল্ডার মা আছেন, ফিটার তো তাদের জন্য লাগবেই, বা বাইরে বেড়াতে গেলেন তখন পার্সে আপনাদের ফিটারটা নিয়ে যেতেই হবে। এই ফিটারের পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো এই ফিটার ক্লিন করার জন্য ব্রাশ প্রয়োজন। এটা হচ্ছে ফিটার ক্লিনিং ব্রাশ। দুই সাইজেরই ব্রাশ আছে, একটি বড় একটি ছোট। এই ব্রাশটি আমার কাছে নিয়েছে 150 টাকা। তো ক্লিন করার জন্য এই ব্রাশটা কিন্তু খুবই প্রয়োজন। এরপর আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে বেবি চুষনি। এই চুষনিটা কিন্তু খুবই প্রয়োজন এবং কেনার আগে আমাকে অনেকেই সাজেস্ট করেছিল যে সবচেয়ে এক্সপেন্সিভ যেটা সেটাই যেন আমি কিনি। এই চুষনি আপনি বাজারে 100, 200, 300 টাকাও পাবেন। আমি এটি 1000 টাকা দিয়ে কিনেছি, যেহেতু এটি ডিরেক্ট বাবুর মুখে থাকবে, চাই না যে সে হাত মুখে দেখ বা পা মুখে দেখ, এই চুষনিটা তার মুখে দিলে সে নিজেও সেফ থাকবে এবং একটু এক্সপেন্সিভ যদি আপনারা দেন তাহলে আর কি সমস্যা হবে না, একটু স্বাস্থ্যকরই হবে। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো baby wipes, wet towel wipes. এগুলো খুবই প্রয়োজনীয় বাবুর জন্য। বাবু টয়লেট করার পরে সেই জায়গাটা মুছবেন আপনারা ওয়েট টিস্যু দিয়ে। তো এটার প্রাইস হচ্ছে 235 টাকা। এগুলো অনেক ব্র্যান্ডেরই আছে, আপনারা পাবেন। আর আপনাদেরকে দোকানদার যেটা সাজেস্ট করবে, যেটা ভালো মনে হবে আপনারা সেটাই নেবেন। পজিটা খুব ভালো একটি ব্র্যান্ড, আমি এটাই নিয়েছি। আমি আরও এক প্যাকেট ওয়াইপস নিয়েছি, এটা হচ্ছে অ্যাভনির, এটাও খুব ভালো, আমাকে দোকানি বলল। এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
এবারে আমি আপনাদের দেখাবো বেবি ডাইপার। তো বেবি ডাইপার তো প্রচুর প্রচুর অনেক কোম্পানির আছে, আর আমি যেহেতু প্রথম মা হতে যাচ্ছি, আমার তো ব্র্যান্ড সম্পর্কে কোনো ধারণাই নেই। তো আপনাকে সাজেস্ট করবে যে শপে যাবেন সেখানকার সেলার আমাকে বলল যে অ্যাভনিক খুবই ভালো, আমি এটা নিলাম। এটা হচ্ছে 1100 টাকা একটা ওয়াইপস, এটাতে আছে 38 পিস ডাইপার। এবার আমি আপনাদের দেখাবো একটা বেবির পাউডার রাখার কৌটা। তো এটার একটা বিশেষত্ব হচ্ছে, বেবিকে যখনই পাফ করবেন তখন এই পাউডার দানির যে পাফটা সেটা মিউজিক হবে। তো মিউজিকের সাথে সাথে আপনি তাকে পাফ করবেন, এটা খুব ইন্টারেস্টিং বলে আমি এটা নিয়েছি। এটার দাম 330 টাকা। এবার আমি আপনাদেরকে দেখাবো নার্সিং পিলো। এই নার্সিং পিলোর কাজ হচ্ছে, এটি যে মা তিনি তার কোলে এটা আটসাট করে রাখবে এবং এর উপরে বাবুকে রেখে ব্রেস্ট ফিড করাবে, এবং সে এখানে একটা ছোট বালিশও আছে, এর উপরে বাচ্চা মাথা দিয়ে ঘুমাবে। তো এইটা আমি মনে করেছি আমার জন্য প্রয়োজনীয়, আপনারা যদি মনে করেন আপনাদের জন্য প্রয়োজনীয় এটা কিনতে পারেন। এটা আমার কাছে রেখেছে 500 টাকা। তো নার্সিং পিলোটা দেখালাম। এবার আমি আপনাদেরকে দেখাই আরেকটি অতি প্রয়োজনীয় জিনিস, এটি হচ্ছে বেড সেট। এখানে বেড আছে, বালিশ আছে, কোল বালিশ আছে, মশারি আছে। তো ছোট ছোট প্রাইমারি অবস্থা আমি ছোটই কিনেছি। এটার আমি অন্য কোনো কালার পাইনি বলে পিঙ্ক কালার কিনতে হয়েছে। তো যাই হোক, বাবু যদি ছেলেও হয় পিঙ্কেই শোয়াতে হবে। এই দেখছেন ছোট ছোট কোলবালিশ, এটা হচ্ছে মাথার বালিশ, আর এটা হচ্ছে বাবুর বেড, আর এটা হচ্ছে মশারি। এই সেটটির প্রাইস নিয়েছে 1500। এবার আমি আপনাদেরকে দেখাবো হোল্ডার। এই হোল্ডারটি মূলত বাবুর যখন ছোট ছোট কাপড় চোপড়, নিমা, ন্যাপি, বিপস ধুয়ে আপনারা বারান্দায় ঝুলিয়ে রাখবেন, তখন এটির সাহায্যে আপনারা হোল্ড করে রাখতে পারবেন। এর সাথে অনেকগুলো হোল্ডার আছে, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস নিয়েছে আমার কাছে 650 টাকা।
ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো বেবি স্কিন স্পঞ্জ। এর কাজ হচ্ছে মূলত বেবিকে যখন আপনারা শাওয়ার করাবেন তখন সাবান অথবা শাওয়ার জেল দিবেন, গা পরিষ্কার করার জন্য এই স্পঞ্জটি আপনাদের লাগবে। এটি মূলত খুবই সফট এবং অ্যাবজর্ভেন্ট, দেখে মনে হচ্ছে শক্ত, আসলে শক্ত না, পানি পেলে এটি একদম নরম হয়ে যাবে। আর এর প্রাইস হচ্ছে 300 টাকা। আরেকটি হচ্ছে শাওয়ার নেওয়ার পর বাবুর তো কটন বাড লাগবেই, এই কটন বাড হচ্ছে 200 টাকা। খুবই ভালো কোয়ালিটির কটন বাড কেনার ট্রাই করবেন আপনারা। আর শখ করে আমি জুতো কিনেছি, তো মূলত এটি আমি আমার যখন ফটোশ্যুট করেছিলাম সেই ফটোশ্যুটেও কাজে লেগেছে, প্রেগনেন্সি ফটোশ্যুটে জুতাটি। আর বাবু এলে তো বাবুর পায়ে পরাতেই পারবো। এই পেয়ার হচ্ছে 200 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা হয়তো দেখে থাকবেন যে আমি কদিন পরপরই দেশের বাইরে ট্যুর দেই, দেশেও ট্যুর দেই, দেশের বাইরেও ট্যুর দেই। মূলত সেই ব্লগগুলোই আপনাদেরকে আমি শেয়ার করি। তো আমার এই লং জার্নিতে আমি দেশের বাইরে যাইনি, ডক্টরের সাজেশনটাই আমি ফলো করার ট্রাই করেছি। আমার ফ্যামিলি যেহেতু কদিন পরপর বাইরে যায়, বাইরের দেশে যায়, তো তাদেরকে দিয়ে আমি হচ্ছে বেবির যে কসমেটিক্সগুলো ডিরেক্ট বেবির গায়ে লাগবে, যেমন এটা হচ্ছে জনসনের baby shampoo, baby oil, baby powder, baby soap, এখানে ছোট্ট একটা চিরুনিও আছে। তো এই সেটগুলো আমি হচ্ছে আমার আব্বু আম্মুকে দিয়ে বাইরে থেকে আনিয়েছি। তো যেহেতু এখানে হচ্ছে প্রাইস অন্য দেশের প্রাইস, তো সেই প্রাইস আমি উল্লেখ করছি না। দেশেও আপনারা এরকম সেট পাবেন, আমার সুযোগ আছে বলে আমি এগুলো বাইরে থেকে আনিয়েছি। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে জনসনের সেট, আর এটা হচ্ছে হিমালয়ের সেট। হিমালয়ের যা যা আছে, বেবির মাসাজ অয়েল, এটা হচ্ছে বেবি লোশন, বেবি সোপ, একটু বেশি করেই আনিয়েছি যেন শেষ হয়ে গেলে আবার আমি নিজে যেও আনতে পারি। বেবি পাউডার আর সোপ এগুলো আমি আনিয়েছি। দেশে আপনারা পাবেন, আর রিজনেবল প্রাইসেও পাবেন, আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। আমি জনসনটা এবং হিমালয়টা এনেছি। ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্যাগ। এই ব্যাগটি মূলত বেবির জিনিসপত্র রাখতেই ব্যবহার করা হয়। মূলত যেদিন হসপিটালে যাবেন সেদিন আপনি বেবির জিনিসপত্র যেগুলো প্রয়োজন, যেমন টাওয়াল, কাঁথা, নিমা, প্যাম্পার্স, ডাইপার যা যা লাগে সব হচ্ছে আপনি বেবির যে জিনিসগুলো এটাতে রেখে আপনি হসপিটালে যাবেন, অথবা আপনি যখন দেশের বাইরে বা দেশে কোথাও ট্যুর বা ট্রাভেলে যাবেন, এই ব্যাগটি খুবই আপনাকে সহায়তা করবে। এটার প্রাইস আমি যে আমার কাছে নিয়েছে 1500 টাকা।
এটা হচ্ছে ব্রেস্ট প্যাড, মূলত এটা মায়েদেরই প্রয়োজন হয়, যারা সার্ভিস হোল্ডার অথবা বেবি হওয়ার পর যাদেরকে বাইরে যেতে হয়, এটা তাদের জন্য খুবই প্রয়োজনীয়। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। আরেকটি প্রয়োজনীয় জিনিস হচ্ছে বেবির জন্য, সেগুলো হচ্ছে বেবির কাঁথা। আমার বেবির কাঁথা হচ্ছে 30 পিসের আছে, তো এগুলোর মার্কেট প্রাইস 100 থেকে 150 টাকার মধ্যে। তবে আমারই কাঁথাগুলো আমাকে কিনতে হয়নি, আমার আম্মু এবং খালামণি খুব যত্ন সহকারে বানিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। তো এই কাঁথাগুলো কিন্তু বাবুর জন্য খুবই প্রয়োজনীয়। আপনাদের যাদের সুযোগ নেই তারা মার্কেট থেকে কিনবেন, আর সুযোগ থাকলে তো অবশ্যই বানিয়ে নেবেন। বানিয়ে নিলে ভালো কাপড় দিয়ে আপনারা বানাতে পারবেন, সেটা আরো বেশি স্বাস্থ্যসম্মত এবং টেকসই হবে। ভিউয়ার্স, বাবু হওয়ার পর বাবুকে তো শাওয়ার করাবেন, আর শাওয়ার করানোর জন্য আপনাকে সুন্দর সুন্দর কালারফুল বল আপনার কালেকশনে রাখতে হবে। তো আমি RFL এর এই বলগুলো কিনেছি। তো এটা হচ্ছে একটু ছোট সাইজের, এটার প্রাইস 350। আর বাবু যখন আরেকটু বড় হবে তখন এই বলটাও নিতে পারেন, এটি 450 টাকা নিয়েছে। অলরেডি দেখছেন আমাদের বাসায় আরেকটি বাবু আছে, সে চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। এবার আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এটি বাবুর প্রয়োজনও বলা যায়, আবার বাবুর মারও অবশ্যই প্রয়োজন। এটা হচ্ছে ম্যাটারনিটি মেক্সি, যেখানে চেন আছে। এই মেক্সি হাসপাতালে যেদিন যাবেন সেদিন তো প্রয়োজন হবেই, বাবু হওয়ার পর থেকেই আপনার ম্যাটারনিটি চেইনওয়ালা যে মেক্সিগুলো সেগুলো লাগবে। এগুলো আমি অনেকগুলোই কিনেছি, জাস্ট আপনাদেরকে আমি একটু দেখালাম যে ম্যাটারনিটি মেক্সিগুলো কেমন হয়। এগুলো পার পিস 700 টাকার মতো। ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আমার বেবি হওয়া উপলক্ষে যে শপিংগুলো, সেই শপিংয়ের আইটেম আপনাদেরকে দেখানোর, যেগুলো প্রয়োজনীয় এবং একটু কম প্রয়োজনীয়, আবার যেগুলো হচ্ছে শখ করে কিনেছি দেখিয়েছি। মোটামুটি সব মিলিয়ে আমার 20,000 টাকার মতোই খরচ হয়েছে। বাংলাদেশে যদি কিনতে চান, বিভিন্ন মার্কেটে তো বেবি শপ আছেই, বিশেষ করে নিউ মার্কেটে আরো অনেক দোকান আছে, একসাথে অনেক পাশাপাশি দোকান রয়েছে বেবি শপগুলো, সেখান থেকেও আপনারা কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। তো সব মিলে এই হচ্ছে আমার ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমার মতো এই জার্নিতে আপনারা যারা যারা আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই দরকারি একটি ভিডিও। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই সময়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, আপনারা দোয়া করবেন আমি এবং আমার অনাগত যে সন্তান আসছে আমরা দুজনেই যেন সুস্থ থাকি। আজ এ পর্যন্তই।